পাঁচ টাকার কয়েনের মধ্যে কোন কয়েনগুলো দামি? আপনাদের কাছে এরকম পাঁচ টাকার কয়েন সচরাচর অনেকের লোকের, প্রতিটা লোকের কাছে এগুলো দেখা যায়, কম বেশি দেখা যায়। এই কয়েন সম্পর্কে আজকে এমন একটা রেয়ার কয়েন সম্পর্কে বলবো, যে কয়েনটা থাকলে আপনারা অনেক টাকা পেতে পারেন এই পাঁচ টাকার মধ্যে। সেই কয়েনটা সম্পর্কে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা পাঁচ টাকার খাদি ভিলেজ। দেখুন লেখা রয়েছে Khadi and village industry commission. দেখুন দু হাজার সাত সালে এই কয়েনটা হচ্ছে মহাত্মা গান্ধীর আবক্ষ, আর একজন মহিলা রয়েছে সুতা চলছে। আর এইদিকে কি লেখা হচ্ছে ভারত রুপিয়ে হিন্দির দেবনাগরী অক্ষরে, আর এদিকে অশোকস্তম্ভ, তার নিচে লেখা আছে সত্যমেব জয়তে, আর এখানে লিখেছে নিচে ফাইভ আর রুপিস ইন্ডিয়া, আর এখানে চারিদিকে রয়েছে টিট ফ্লাওয়ার, অর্থাৎ দাঁতের মতো। এই পাঁচ টাকার কয়েনটা বর্তমানে কিন্তু ভালো টাকা দাম। এই ধরনের কয়েনটা কিন্তু কপার ও নিকেল। কপার নিকেল কি করে বুঝবেন? দেখুন চুম্বক দিলে কিন্তু চুম্বকে কপার নিকেল কিন্তু আকর্ষণ হবে না। এটা কিন্তু স্টিলেরও পাওয়া যায়। স্টিলের কয়েনটার দাম কিন্তু খুবই কম, কপার নিকেলের কয়েনটার দাম কিন্তু হলো এখন এই ধরনের কয়েন থাকলে দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা কিন্তু আপনারা জানবেন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এই কয়েনটা কিন্তু বিক্রি হয়, এই ধরনের কয়েন। তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। আমাদের কাছে কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা আমাদের কাছে কয়েন অনু দেখাতে পারবেন। দামে বনিবনা হলে বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কিন্তু কোনো কোনো প্রয়োজন নেই। একটা পাঁচ টাকার কয়েন খাদি ভিলেজের, যেটা আমরা বলি পাঁচ টাকার কপার নিকেলের কয়েন, এই ধরনের কয়েন কিন্তু দেখতে পাচ্ছেন। এইরকম কয়েন হলে তবে কিন্তু আপনারা আমাদের কাছে এর স্টিলের কয়েনটা কিন্তু দাম খুবই কম, স্টিলের একটা কয়েন পাওয়া যায়, এটা হচ্ছে কপার নিকেল। এই ধরনের কয়েন হচ্ছে রেয়ার ক্যাটাগরির কয়েন, এক্সট্রিমলি রেয়ার। কেন রেয়ার? এটা একটা মাত্র মিন্ট থেকে তৈরি করছে, সেটা হচ্ছে বোম্বাই থেকে, কিন্তু বোম্বাই বোম্বাই টাকশাল থেকে, অর্থাৎ আপনারা জানবেন যে বোম্বাই টাকশাল থেকে এই কয়েনটা তৈরি করছে, আর কোনো টাকশাল থেকে কিন্তু তৈরি করেনি। তাই এই ধরনের কয়েন হচ্ছে রেয়ার ক্যাটাগরি, রেয়ার মানে দুর্লভ, যা কিন্তু কম পাওয়া যায়। তাই এই ধরনের কয়েন কিন্তু দামি। এখন আপনারা অনেকে বলবেন যে এই ধরনের পাঁচ টাকার কয়েনগুলো কি খুব দামি? এগুলো নর্মাল পাঁচ টাকার কয়েন। এই নর্মাল এই পাঁচ টাকার কয়েনের মধ্যেও কোনগুলো দামি আছে সে সম্পর্কেও কিন্তু আপনাদের আমি খুব তাড়াতাড়ি ভিডিও দেবো। এবং জগৎগুরুর একটা পাঁচ টাকার কয়েন আছে মিউল কয়েন, সেটাও কিন্তু খুব দাম, খুব দামি কয়েন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন।